পাঁচ ওয়াক্ত এবং তারাবি সুন্দরভাবে আদায় করার জন্য হুজুরের মাধ্যম দিয়ে আমরা একটা তার ছোট্ট একটা গিফট।
10, 210, 210,
টান টান উত্তেজনা।
তাদের লোক ধরে না। আবার তারাবির সময় এক কাতার হাফ কাতার আমার লজ্জা, আমার আসলে কি আমার খুব লজ্জা করা হয়, লজ্জার বিষয়।
পাশে যাও, পাশে যাও,
আমরা এই ধরনের আমরা নামাজের ভিতরে চুরি করি। আমরা যারা বাপ মা আছি, আমাদের অনেক পিতা মাতা ছোট বাচ্চা আছে, তারা আমরা উৎসাহিত করবো আগামী তারা যেন দ্বীনের ইসলামের পথে
ওর কি উপলক্ষে সম্মানই দিচ্ছে একটু আরেকবার বলবেন?
সুন্দরভাবে পরিচালনা করতে পারি।
কেউ একটু বলেন।
আসসালামু আলাইকুম। আমাদের এই ছোট ভাইটা পাঁচ ওয়াক্ত এবং তারাবি সুন্দরভাবে আদায় করার জন্য হুজুরের মাধ্যম দিয়ে আমরা একটা তার ছোট্ট একটা গিফট দিচ্ছি।
আলহামদুলিল্লাহ।
এবং আমার এই 100 টাকা আমার ফারুক চাচাও খুশি হয়ে বাচ্চাটাকে দেশে। আগামী বছর আমরা এরকম আরো বাচ্চা নেব, যদি তারা পাঁচ ওয়াক্ত নামাজ এখানে সুন্দরভাবে পড়তে পারে। আগামী বছর হয়তো আজকে এবছর একটা পুরস্কার দিচ্ছে, হয়তো 10টা পুরস্কারও হতে পারে। আমরা
তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখলেন আগে ওকে কি জন্য পুরস্কার দিল। আমি সবার উদ্দেশ্যে বলতেছি যে এই ছোট পোলাপান যারা মসজিদে এসে দুষ্টুমি করো, একে দেখে শিখো। এ যেমন পুরস্কার হলো, তোমরাও সামনে থেকে নাও। তো এই উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো। দেখো, আনবক্সিং করো, তোমার পুরস্কারটা কি দিল। এই রোজার মাস পুরো একটা মাস সে নামাজ কামাই করে নাই, কোনো জামাতের সাথে পড়ছে, তার আমি মিস নাই একটা। আলহামদুলিল্লাহ, খাও, তা পানি খাওয়া।
200, 150 1, 150 1, 150 2, 150 2, কেউ আছেন?
একটা কুমড়া আর তিনটা মুরগি, তিনটা মুরগি সেল হচ্ছে, মসজিদে দেওয়া হয়েছে এটা।
150 2, 150, ছোট দুটো, 150 2, 160, মুরগি 160, 160, 170,
170 টাকা উঠে গেছে
170, 170 1, 170 1, 180, মুরগি 180, 200, মুরগি 200, 200,
180। আজকে ছাড় ছাড় হবে না, যাও 200 উঠে গেছে, নেবে আজকে, কে নিবে দেখা যাক।
দুটো 200, মুরগি 200, 201, 201, 201,
201,
ছোট দুটো 200, 202, 202,
202,
210 টাকা।
210, 210, 210, 210, দুটো 210, 210, 220, দুটো 220, ছোট দুটো কিন্তু,
210, টান টান উত্তেজনা। 210 উঠে গেছে, 220,
ছোট দুটো কিন্তু এই দুটো, এটা না, এটা না,
220, 220, 220, 220, দুটো 220।
220 টাকা উঠে গেছে, দুটো ছোট মুরগির ছানা।
পিছনেরটা বাদে।
এই দুটোর দাম 220 টাকা উঠে গেছে।
220 এক, 220 এক, 220 এক। না না, ঠিক আছে। 220, 220 দুই, 220 দুই, 220 দুই, 220 দুই, 220 দুই, 220 তিন।
220 দুই, তাহলে মুরগি হয়ে গেল 220। 220-এ মুরগি সেল হয়ে গেল। এবার বড় মুরগি।
200, 200, 200, 200, 200, মুরগি 200, 200, মুরগি 200, বড় বড়,
200, বড় বড় 200,
200, 200, কথা বলেন, 200, 200, 200, 220, 220, 220, 220 এক, 220 এক, 220 এক, 220 দুই,
মুরগ হবে তো
220, 230, 230 উঠে গেল দাম।
230, 230, 230, 230, 230 এক, 230 এক, 230 দুই, 230 দুই, 230 দুই, 230 দুই, 230 দুই, 230 দুই, 230।
আর কেউ আছে?
230 তিন কিটা?
230 টাকা, 230 টাকা পেয়ে গেলাম মুড়ি। এই
হ্যাঁ, মিষ্টি কত 80, মিষ্টি কত 80, মিষ্টি কত 80।
বন্ধুরা, তো আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে কোনো নেক্সট কোনো ভালো ভিডিওই। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।